এগুলো কি ফল? ওয়াও, আমরা এসেছি বন্ধুরা এখানে ঘুরতে। তো মিজানে চোখে নজর পড়লো যেখানে কি যেন একটা ফল রয়েছে।
আহ ফল আসলে নষ্ট হয়ে গেছে।
ফলগুলো সম্ভবত নষ্ট হয়ে গেছে। আরেকটা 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 তোলো মিজান, আরেকটা আরেকটা নাও।
আহ, এটা আসলে তরমুজ। ওরে তরমুজ রিপন ভাই, ও তো তরমুজ।
তোর তরমুজ, এগুলো কি তরমুজ? ওয়াও ওয়াও,
ও ও
তো এগুলো আর বড় হবে না? এগুলো কি আর বড় হবে না? এগুলো কি আর বড় হবে না নাকি?
দেখতেছি, ওয়েট করেন।
আসলে আমাদের নিজেদের নিজে নিজেদের সঠিক জানা না এগুলো কি ফল বন্ধুরা। আমরা এসেছি এখানে ঘুরতে, তো এরপর আমাদের নজর পড়লো।
তরমুজ একশো পার্সেন্ট শিওর।
তরমুজ
পাথরের মধ্যে বাড়ি দিচ্ছে, এরপরে ফাটতেছে না বন্ধুরা।
তরমুজ।
এগুলো কি? এগুলো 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 ফাঁকে নাই তো এখনো।
তরমুজ ফ্লেভার
তরমুজ আমি তো কইতে
তো এবার তরমুজের মতোই বন্ধুরা, তবে এগুলো এখনো ফাঁকে নাই, কারণ এগুলো অনেক ছোট।
ফ্লেভার
এই যে এগুলো অনেক ছোট, অনেকগুলো রয়েছে, অনেকগুলো।
লাল হয় না?
এই যে বন্ধুরা অনেকগুলো রয়েছে, তবে এগুলো এখনো ছোট বন্ধুরা।
খাইছিতাম খাইছিতাম নি।
আসতে তরমুজ এটা শিওর।
এখন এখন না জানে কোনো কিছু খাওয়া উচিত না। মিজান মিজান কিন্তু খেয়ে ফেলতেছে, খেয়ে
মা গো, এত তিতে মেদুর আল্লাহ।
ঠিক আছে, তরমুজের মতোই তো মনে হচ্ছে, তরমুজ তো যেমন হলো ছোট
মিজানে না জেনে খেয়ে ফেলছে। তো এখন ওর কাছে অনেক তিতে লেগেছে বন্ধুরা। তরমুজ তো আশা করি সাধারণত এত তিতে তিতে থাকে না, এগুলো তিতে লাগছে কেন জানি না। অনেক সুন্দর একটি জায়গা বন্ধুরা, তো এখানে আমরা এসেছি ঘুরতে।
আট লাখ দিতে হবে বেশি।
মিজানে হাত ময়লা করে ফেলছে, এখন হাত ধুতে যাচ্ছে। সাবধানে সাবধানে, এখানে জাতীয় সাপ থাকতে পারে, সৌদি আরবের জাতীয় সাপ থাকতে পারে, সাবধান।
কাঁটা কাঁটা বাপ রে।